আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে এক জোড়া ঘুঘু দেখতেছেন, অস্ট্রেলিয়ান ঘুঘু। তো আজকে মূলত রবিবার ছিল, আজকে কবুতরের হাটে যাই, টঙ্গী বাজার যে হাটটা আছে সে হাটে যাই। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে বাড়িতে যখন আগে কবুতর পালতাম তখন মানে ঘুঘু আনার ইচ্ছা ছিল, এরকম অস্ট্রেলিয়ান ঘুঘু। আমার কাছে ঘুঘু ছিল কিন্তু অস্ট্রেলিয়ানটা ছিল না, দেশি ঘুঘু ছিল। তো ওগুলো তো আমি এখন গ্যারেজে পালতেছি, কবুতর ঘুঘু গ্যারেজে আছে। তো বাড়ির বারান্দায় এইখানটা পুরো বারান্দাটা ফাঁকা থাকে। তো চিন্তা করলাম যে বাড়ির বারান্দার মধ্যে ঘুঘু পালি আমি, এক জোড়া ঘুঘু, যেহেতু বাড়ির ভিতরে ঘুঘু পালা নিষেধ বাড়ির ছাদে, কারণ আমি ফ্ল্যাট বাসায় ভাড়া থাকি বর্তমানে। তো ঘুঘু পালতে সমস্যা নাই বারান্দার মধ্যে, আমি আমার বারান্দাতে। তো আমি মূলত ঘুঘুটা আনার কারণ হইতেছে আমার সকালবেলা আমি কবুতরের ডাক মিস করি, ঘুঘুর ডাক মিস করি। তো এইটা যাতে আমি মিস না করি, যাতে সকালবেলা আমি ঘুঘুর ডাকটা শুনতে পারি, যেমন একটু আগে ডাকলো, আমার কাছে এই ডাকটা খুব ভাল লাগে। তো এই কারণে মূলত এই ঘুঘুটারে আনা, এই জোড়াটারে আনা। তো এইখানে একটা খাঁচা দেখতেছেন, নতুন খাঁচা। খাঁচাটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা খাঁচা। খাঁচাটা মূলত পাখির জন্য। ঘুঘুর খাঁচা একটু ব্যতিক্রম হয়ে থাকে, ভিন্ন ধরনের খাঁচা। আমরা যারা কবুতর পালি, ঘুঘু পালি, হ্যাঁ, চার কোনার চা আর একটু বড় হয়, তবে এটা পাখি পালার খাঁচা। তারপরও খাঁচাটা দেখতে সুন্দর, বারান্দার মধ্যে থাকবে, সেই ক্ষেত্রে আনা হয়েছে। আর এই খাঁচাটারে আমি এখন তো নিচে রাখছি। এই খাঁচাটারে আমি এই যে ঠিক এই জায়গাটায়, এখান থেকে পাঁচ ফিট হাইটে আমি এই জায়গায় খাঁচাটারে ফিট করবো ইনশাল্লাহ, একটু পর দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। এখন খাঁচাটা উপরে ঝুলানোর কাজ শুরু করবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন আমার কবুতরের যে খাঁচাটা আছে, সেই খাঁচা খাঁচাটা আমি দেয়ালের সাথে ফিটিং করছি। আমি এইখানে তিনটা হোল করছি ড্রিল মেশিন দিয়া। সেইখানে আমরা যে বাড়িতে মশারি টাঙাই সেই ক্যালামগুলো, সেই ক্যালামগুলো ফিট করে দিছি। এখানে দেখতে পারতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আমি এই কবুতর সরি এই ঘুঘুগুলো মূলত বারান্দার মধ্যে আনছি এই কারণে, যাতে আমি সকালবেলা ঘুম থেকে উঠা যাতে আমি এই সুন্দর আমার বাড়ির যে বারান্দার সামনে যে যে সুন্দর খোলামেলা একটা দৃশ্য আছে, এই দৃশ্যটা উপভোগ করতে পারি, প্লাস এই ঘুঘুর ডাক শুনে যাতে আমার ঘুম ভাঙে, সেই কারণে এটা করা। যাই হোক, আলহামদুলিল্লাহ।